তোমার সার্টিফিকেট জাল, তোমার সমস্ত সার্টিফিকেট জাল, উল্টা পাল্টা করলে জেল হারাই দিব। ওই যে দীর্ঘদিন যে বিজেপির লোকে যে ইউডিএফ এর বিটি মাসলা, এটা প্রমাণ পাওয়া যায়। এখন আমরা মিডিয়া পাইয়ার তারা নিয়ে আগামীতে তারা এজিপি যাওয়ার চিন্তাধারা করতাম। আগামীতে করিমউদ্দিন সাহেব বাহাত্তর হাজার ভোট পাইছ, আর ছাব্বিশে কত পাইবা আমি কইতাম না, আপনারা কই? হ্যাঁ, এর লাগিন পাঁচ হাজারও বেশি দিলাইছ। আগামী ছাব্বিশে আমি বলছি আপনাদেরকে, আগামী ছাব্বিশে আসামে কংগ্রেসের সরকার হবে। আজকে কিছু বায়কল আছেন, এরা মনে করেন সাময়িক তোরা পাওয়ার পাইছ, পাওয়ারে ওলা হইছে, ওলা বুঝ দ্বারার মানে বুঝা যায় যে শুনাই তার মানুষ নাই, সব মানুষ মরিয়া পুড়াই গেছে। ও আসন হাত গোনা কয়েকজন ভাই, দিন গোনাও, বেশি দিন নাই। আগামী আগামী দুই হাজার সাতাইশে, দুই হাজার চব্বিশে, দুই হাজার ছাব্বিশে এখান থেকে কংগ্রেসের বিধায়ক হবে, যে টিকিট পাবে এই ব্যক্তি বিধায়ক হবে। আর আগামী আগামী সাতাইশে আগামী সাতাইশে মিউনিসিপ্যালিটিতে কংগ্রেসের মিউনিসিপ্যালিটি বোর্ড হবে, কংগ্রেসের মিউনিসিপ্যালিটি বোর্ড হবে, আর বিজেপির মিউনিসিপ্যালিটি বোর্ড থাকবে না। যা করার চার পাঁচ মাসে করে নেও, আমরা বুঝে নিব তোমরা চার পাঁচ মাসে সন্তুষ্ট হয়েছো। কারণ দুনিয়া যতদিন থাকবে আর কোনদিন শুনাইতে আর বিজেপির মিউনিসিপ্যালিটি বোর্ড হবে না। কারণ ওই সময় আমি বিজেপিতে ছিলাম, আমি বিজেপির বোর্ড গঠন করে গেছি, আর এখন আমি কংগ্রেসে আছি, আগামীতে কংগ্রেসের বোর্ড গঠন হবে। কারণ মানুষ আমাকে বিশ্বাস করে, আর মানুষের সব মানুষের চায় কংগ্রেসের ভোট হোক। এর জন্য যা করার কয়েকদিন আপনারা পেয়েছেন, আপনারা করে নেন, আমরাও বরদাস্ত করে নিব, মাত্র হাতে গোনা কয়েকদিন। এর জন্য আপনাদেরকে বলছি যে আপনারা ধনীপুর অঞ্চল থেকে নয় দশ নম্বর ওয়ার্ড থেকে আপনারা যারা আগে ইউনাইটেড ছিলেন, এক আওয়াজে ধনীপুর সমস্ত মানুষ এক। আজকের এই যে পাঁচ আঙ্গুল যেটা আপনাদের শক্তি, এটা এখন আপনারা ইউনাইটেড হন। আপনার সদ্রি, মজুমদার, লস্কর, বড়ভূইয়া সব ধনীপুরি, সব ধনীপুরি, সদ্রি নাই, লস্কর নাই, মজুমদার নাই, আপনারা সব ধনীপুরি। ধনীপুরি যখন সব ইউনাইটেড হবেন, কোন শক্তি আপনাদেরকে প্রতিহত করতে পারবে না। কারণ দেশ স্বাধীনতা হওয়ার আশি বছর আপনারা ধনীপুরে রাজ করেছেন, ধনীপুরি হোক ধনরি হোক আপনারা রাজ করেছেন। কিন্তু এখন দেখা যায় আপনারা কি একটা হয়তো লস্কর একদিকে, মজুমদার একদিকে, চৌধুরী একদিকে, বড়ভূইয়া একদিকে। আগের যে ময়মুরব্বীর যেটা যে আমরা টাইটেল আমরা ধনীপুরি, ওই টাইটেলটা আপনারা ফিরিয়ে আর একবার স্টার্ট করেন, দেখবেন আপনারা কেন শক্তি আর কেউ থাকবে। এর লাগিন আপনারা কই আর করিমউদ্দিন সাহেবর খান্দ হাত দিবা দিবে না। খান্দ যদি হাত দেন যে ওই যে আমলি দুইজন ফিরিস্তা আসুন, এই ফিরিস্তা এখন দৌড় দিবা বাইরে, তুমি কইসলে কিটা আগে কুরআনের বয় দেখাইয়া গিটার বাসা দিয়ে শপথ লইছ, আর এই বেটার খান্দ হাত দিলে আমরা ফিরিস্তা এই বেটার দাঁড় লইতাম না। এর লাগিন এই মানুষের খান্দ হাত দিবা না, খান্দ হাত দেওয়া আর যদি কোন সুরত একটা মায়া দিলাইছেন তে আপনার টাটা বালাইছে। এর লাগিন আপনারা কইয়ার এই মানুষটা আপনার সতর্ক থাকবা। ভোটের দরকার নাই, মামা চাচার ভোটের দরকার নাই।
আজকে আমরা মা বোনরে সন্তান জন্ম দেওয়ার মেশিন হই। আজকে আমার ভাই হল যারা বিজেপি করে, আমার মনে হয় তারার গড় যে মা আসুন বই না আসুন, এরা হয়তো যদি সন্তান জন্ম দেওয়ার মেশিন হয় তা আপনারা বিজেপি করেন, আপনারা স্যালুট। আর যদি সন্তান জন্ম দেওয়ার মেশিন না হয় তা আপনারা বিজেপি ত্যাগ করে আন। কারণ আমার বিজেপি যেটা দিছে আপনারা আমার পরিমাণে এক এক পার্সেন্টও দেন না। আমি আমার B J P M L A deputy speaker ইলেকশনে হারছি, এরপরে মাইনরিটি কমিশনের চেয়ারম্যান করছে, সরকার দলের মাইনরিটি কমিশনের চেয়ারম্যান আমি। এরপরে এই দল যখন কংগ্রেস ছাড়িয়া বিজেপি যাইতরা, তখন বিজেপি ছাড়িয়া কংগ্রেসও আওয়া প্রথম ব্যক্তি হইলাম আমি। কারণ আমি দেখছি যে আমার মুসলমানের যেখানে মান সম্মান নাই যে দলে, এই দলও আমি থাকতাম পারি না। আমার মুসলমান মানুষের যেখানে সম্মান নাই, আমার মুখ্যমন্ত্রী স্বয়ং নিজে কয় যে আমি করোনা ভাইরাসের লাগান ইসলাম রে খতম করকে দেগা। আমরা কি করোনা ভাইরাস? বায়কল তোমরা যারা বিজেপি করতায়, তোমরা যদি করোনা ভাইরাস হয়ে থাকো তা থাকো না। আমরা করোনা ভাইরাস, আমরা করোনা ভাইরাস নাই, আমরা দেশ স্বাধীনতা করছি। আমরা লাল, আমরা ইন্ডিয়া গেটে পঁচানব্বই জন শহীদের নাম আছে, এর মধ্যে পঁয়ষট্টি হাজার শহীদের মুসলমান শহীদের নাম আছে। আমরা দেশ স্বাধীনতার আমরা চেয়ে বেশি রক্ত খেয়েও দেয়নি। এর জন্য আমরা পরিবর্তন করা জানি। যেভাবে ব্রিটিশকে আমরা দেশ বিতাড়িত করছি, এইভাবে বিজেপিকে আমরা আসাম থেকে বিতাড়িত করব, আমরা অঙ্গীকার বলবো। এর জন্য আপনাদেরকে বলছি, আমরা বিজেপিকে আমরা কোনো অবস্থায়, এজিপি কে, বিজেপির মাসিত্ব বা এজিপি এই দলকে আমরা কোনো অবস্থায় আমরা আর গ্রহণ করতে দিব না, এদেরকে আমরা বিতাড়ন করব। আগামী ছাব্বিশে আগামী ছাব্বিশে আমি বলছি আপনাদেরকে, আগামী ছাব্বিশে আসামে কংগ্রেসের সরকার হবে, আসামে কংগ্রেসের সরকার হবে, আর গৌরব গগৈ মুখ্যমন্ত্রী হবেন। আর গৌরব গগৈ যে মুখ্যমন্ত্রী হবেন, ওটা স্বয়ং আমাদের মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজেও জানেন। এখন দেখবেন যে পাগলের মতো কথা বলতেছেন, বলছেন গৌরব গগৈ নাকি পাকিস্তানি। আরে গৌরব গগৈ দুই হাজার চোদ্দ তে বিধায়ক সাংসদ ছিলেন, তখন উনি পাকিস্তানি ছিলেন না। আর যখন প্রদেশ কংগ্রেসের সভাপতি হলেন, আগামীতে যখন মুখ্যমন্ত্রী হবেন, তখন পাকিস্তানি হয়ে গেল। আপনার এসআইটি রিপোর্ট হয়ে গেল। আপনাদের বলছিলেন সেপ্টেম্বরের দশ তারিখে এসআইটি রিপোর্ট পেশ করবে, এটাতে প্রমাণ হবে গৌরব গগৈ আপনার পাকিস্তানি, কিন্তু এসআইটি তে কোনো রিপোর্ট সাবমিট করতে পারলো না। আমরা এই দশ তারিখে কংগ্রেস দল চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছে। কি চ্যালেঞ্জ? আমরা বিজেপি থেকে সমস্ত যারা বিধায়ক আছেন, প্রাক্তন বিধায়ক আছেন, বিজেপির মানুষকে আমরা বিজেপির গড় শূন্য করে আমরা কংগ্রেস দলে জয়েন করাবো। তুমি বলছিলে গৌরব গগৈকে জেলে পাঠাবো, আমরা বলছি তোমার গড় আমরা শূন্য করবো। এর জন্য আগামীতে আমরা আগামীতে আপনারাকে আপনারা বিশ্বাস রাখুন, আজকে বরাক ভ্যালি আর বিশেষ করে সোনাই কংগ্রেসের দুর্গ।
আর ব্রহ্মপুত্র ভ্যালিতেও আপনারা খবর নিয়ে দেখবেন, ব্রহ্মপুত্র ভ্যালিতে সমস্ত মানুষের একই কথা যে আগামীতে সরকার পরিবর্তন করতে চাই। কারণ বিজেপির একটাই কথা ছিল যে দ্রব্যমূল্য বৃদ্ধি যেটা হয়েছে তার হ্রাস হবে। কই দ্রব্যমূল্য যেটা বৃদ্ধি হয়েছে এর চেয়ে বেশি বৃদ্ধি হচ্ছে। আজকে আজকে গ্যাসের মূল্য প্রায় এক হাজার টাকার উপরে হয়েছে। আজকে পেট্রোলের মূল্য একশো টাকার ধারে কাছে, ডিজেলের মূল্য নব্বই টাকা ক্রস করেছে। বিজেপি তো দ্রব্যমূল্য যেটা বৃদ্ধি হয়েছিল এটার আরো বৃদ্ধি হচ্ছে, হ্রাস করতে পারেনি। এর জন্য আগামীতে হিন্দু মুসলমান সবাই মিলে এই বিজেপি দলকে, এই সাম্প্রদায়িক দলকে আসাম থেকে আমরা প্রথম বিতাড়ন করব। এর বাদে দুই হাজার ত্রিশে ভারতবর্ষ থেকে, দিল্লি থেকে বিজেপিকে নিশ্চিহ্ন করা হবে। আমরা ইউনাইটেড। আজকে বিজেপি দল স্বয়ং জানে যে আগামীতে আর আমরা আর গতিতে থাকতে পারবো না ভোটের বিনিময়ে। এর জন্য ভোট চুরি শুরু হয়েছে, ভোট চুরি শুরু হয়েছে। আর আমরা বলছি, আমাদের নেতা রাহুল গান্ধী বলেছেন, আমাদের নেতা গৌরব গগৈ বলেছেন, ভোট চোর গদ্দি চোর, ভোট চোর গদ্দি চোর। এটা আমাদের নাড়া হয়েছে। আসামে ভোট চুরি করতে পারবে না, আসামে ভোট চুরি করতে পারবে না। বিহারে যেটা চুরি করেছে, বিহারে আরো একবার নির্বাচন হবে, আপনাদেরকে বলছি। বিহারে ইলেকশন কমিশন বলেছে যে বিহারে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোট আছে। যখন নির্বাচন হলো সাত কোটি পঁয়তাল্লিশ লাখ ভোট হয়ে গেল। মূল ভোট থেকে আরো তিন লক্ষ ভোট বেশি হয়ে গেল। এটা ভোট চুরি না কি? এর জন্য আসামে ভোট চুরি করতে দিব না। কারণ আসামে গৌরব গগৈ আছেন, আসামে রকিবুল হোসেন দশ লক্ষ ভোটে জিতা রকিবুল হোসেন সাহেব আছেন, আসামে প্রদ্যুৎ বরদলৈ আছেন সাংসদ, আসামে দেবব্রত শইকিয়া নেতার নেতা আছেন, আর আসামের সমস্ত ধর্মের মানুষ আছে যারা এই ভোট চুরিকে ধিক্কার জানায়। আজকে আমাদের জবিন্দা জবিন্দা মারার আগে বলেছিলেন যে বন্ধু পলিটিক্স নকরিবা, বন্ধু বন্ধু বলতে বলেছিলেন হেমন্তকে যে পলিটিক্স নকরিবা, আসাম একটা দেশ যেটা আজান ফকির শঙ্করের দেশ, হিন্দু মুসলমান সব মিলে যেটা দেশ, এটা রাজ্য, এটা হয়েছে আসাম রাজ্য। এখানে হিন্দু মুসলমান ভেদাভেদ করে তুমি আর গদিতে থাকতে পারবে না। এর জন্য আসামের সমস্ত হিন্দু মানুষ, সমস্ত এসামিস মানুষ, আজকে বাগানি মানুষ, সবের একটা কথা যে ছাব্বিশে আমরা কংগ্রেসের সরকার চাই আর গৌরব গগৈকে মুখ্যমন্ত্রী রেখে চাই। এর জন্য আপনাদেরকে বলছি, আমরা সোনাই থেকে শুরু করব, সোনাই থেকে শুরু করব। যে সোনাই সমষ্টি নম্বর ছিল দশ নম্বর, আমাদের খামার সেরাগ সোনাই সমষ্টিকে একশো উনিশ করেছে। হ্যাঁ, আমরা স্থান কোন জায়গায় গিয়েছে ওই নম্বর থেকে বোঝা যায়। আমরা নম্বর আগে কত ছিল? দশ নম্বর ছিল, দশ নম্বর সোনাই সমষ্টি। এখন খাতাত লেখতে লেখতে আরো তিন টান বাড়ি গেছে গিয়া, একশো উনিশ নম্বর সোনাই সমষ্টি। হ্যাঁ, আমরা ছাব্বিশটা চব্বিশটার তেনে আঠারোটা হইল, আর দশ তেনে একশো উনিশ হইল। তুমি তো কাজ তো করছো রে ভাই, কম কাজ করছো না। এর লাগি আপনাদেরকে আমার অনুরোধ, আমরা ধনীপুর অঞ্চল, এই ধনীপুর অঞ্চল যেটা সোনাই মিউনিসিপ্যালিটির নয় নম্বর দশ নম্বর ওয়ার্ড, আর এই ওয়ার্ডের এই জায়গার নাম ধনীপুর করা হয়েছে, মানে এরা রাজনীতিতে ধনী, জনে ধনী, পয়সায় ধনী, সকল মন্ত্রে ধনী, জায়গার নাম হয়েছে ধনীপুর। এর লাগে এইখান থেকে যে আওয়াজ উঠবো এটা ধনী আওয়াজ উঠবো, গরিবের আওয়াজ উঠতো না। আর ওই আওয়াজ, ওই আওয়াজ সমস্ত শোনাইতে যাইব, সমস্ত সমষ্টির যাইব। আমি চাই সোনাই থেকে আজকের দিনে, আজকের দিনে এখান থেকে আওয়াজ উঠতে চাই যে আমরা আগামীতে সোনাই সমষ্টিতে আস্থা অলিয়ে গলি যেখানে আছে আমরা সব কংগ্রেসি মানুষ, কংগ্রেসি।